নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন গরম পড়েছে, সেই সময় আইসক্রিম করব করব করে করা হয়নি। তো এখানে তোমাদের দাদা আইসক্রিম করবে, ম্যাঙ্গো আইসক্রিম। আমটা আমাদের গাছেরই। ও তো বাচ্চাদের বায়নাতে ম্যাঙ্গো আইসক্রিম করবে। তো এখানে আইসক্রিম তৈরির পর্বটা চলছে। আগে মিক্সিতে আম আরও নারকোল দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছে, তারপরে ওগুলো ছাঁচের মধ্যে দিচ্ছে। দিয়ে বাচ্চাদের আসলে বায়না যে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। তো ভাবলাম যে আইসক্রিমটা করা যাক। তো তোমাদের দাদা আইসক্রিম করছে, এটা সুন্দর করে বেশ সুন্দর হয়েছিল আইসক্রিমটা, খেতে খুবই সুন্দর হয়েছিল ম্যাঙ্গো আইসক্রিম। আসলে কেনার থেকে বাড়িতে একটু যদি করা মানে আইসক্রিম বসানো যায়, সেখানে টেস্টটা কিন্তু অন্যরকম হয়, ভালো হয়। তো বাচ্চাগুলো খাবে বলেই করছে আর কি। তো অনেক দিন পর একটা বড় ভিডিও দিলাম, তো তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ভিডিওতে, আমি অবশ্য বেশিরভাগ শর্ট ভিডিও করি, রিলস যেগুলো, যারা লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকে আমার অনেক ভালোবাসা। যারা করো না তাদেরকে অনেক ভালোবাসা। করতে হবে এমন নয়, তবে যদি করো তাহলে ভালো হয় আর কি। আমরা এই যে প্ল্যাটফর্মে থাকি, তারা একে অপরকে সাপোর্ট না করলে কেউ এগোতে পারবে না, এই আর কি ব্যাপার। তাই জন্য তোমাদের রিকোয়েস্ট করা হয়, তোমরা যদি একটু পাশে থাকো তাহলে সবারই আর কি সুবিধা হয়, আমারও সুবিধা হয়, তোমাদেরও সুবিধা হয়। আর এইটাই বলার। তো এখানে ছাঁচ রেডি করছে ভালো করে আইসক্রিম। আসলে ছটাতে হয়নি, আরও কাপে কাপে বসিয়েছিলাম, যেহেতু ছাঁচ ছিল না, ছাঁচ এই ছটাই ছিল, আরও ছোটো ছোটো কাপে বসিয়েছিলাম সেগুলো। মানে এমন সময় যে কাপও ছিল না, কাগজের যে ছোটো ছোটো কাপ সেটাও ছিল না, চা খাওয়ার ওই চীনামাটির কাপেই বসিয়েছিলাম। তো এটা ভালোভাবে রেডি হয়ে গেছে ছাঁচ। এবার এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার পর তারপর দেখা যাক কেমন হয়। তো এটা ডিপ ফ্রিজে বের করার পরেই আমি দেখাচ্ছি যে কীরকম পরিস্থিতি থাকে। এই যে আমার বর আবার ভালো করে তুলে দেখাচ্ছে যে দেখো তোমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছি, খারাপ হলেও বলবে ভালো হয়েছে, কিন্তু না, ভীষণ সুন্দর খেতে হয়েছিল আইসক্রিমটা। এত সুন্দর হবে কালকে আমি সত্যিই জানতাম না। আসলে কালকে রাত্রিবেলা মানে শনিবার রবিবার রাত্রিবেলা ডিপ ফ্রিজে ঢোকানো হয়েছিলো রেডি করে। তো সোমবার আজকে ভোটের দিন, আজকে বার করা হয়েছিল দুপুরবেলা। আর একটু লেটে বার করতাম, আসলে বাচ্চারা আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে পাগল হচ্ছিলো, যেই কারণে বার করতে হয়েছে তাড়াতাড়ি। এই মোটামুটি রেডি হয়ে গেছে আইসক্রিমটা, এবার বার করা হবে।
মানে বাচ্চাগুলো আর ধৈর্য ধরছে না, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে পাগল করে দিচ্ছে। সেই জন্য আইসক্রিমটা এবার বার করা হয়। এই যে দেখছি, এই যে জলে ডুবিয়ে রেখেছি যাতে ছাঁচটা একটু হালকা হয়ে যায়, আইসক্রিমটা টেনে বার করা যায়। জলে ডুবিয়ে কয়েকটা, একটা দেখছিলাম যে একটু বেরোচ্ছিলো না, তারপরে খানিকক্ষণ ডুবিয়ে রাখতে বেরিয়ে গেছে। ভীষণ সুন্দর হয়েছে, আমরা সবাই আইসক্রিমটা খেয়েছি, খুব ভালো লেগেছে। আর আমি বলেছি এবার অন্যান্য ধরনের আইসক্রিম করতে, এই যে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে, আমাদের সবাই বসেছি আমরা আইসক্রিম খেতে। যেহেতু আমি ক্যামেরা করছি, এই যে আমি শুধু আইসক্রিমটাই দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে।